Hi guys, welcome to YouTube, back to my channel. Please name Pinku Namasudra. আজ আপনাদের দেখে দেখাতে চলেছি আমাদের গ্রামের কালীবাড়ি এবং মোকাম যাওয়ার রাস্তা। এটা হলো আমাদের কালীবাড়ি এবং মোকাম যাওয়ার রাস্তা। দেখেন আপনার, এটা হলো ন্যাশনাল হাই রোড। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাই রোড।
দেখেন বর্তমান অবস্থায় ট্রেন যাচ্ছে, কি অদ্ভুত দৃশ্য, কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। আপনারা সাথে থাকবেন, আরও বহুত কিছু দেখতে পাবেন। এটা হলো আমাদের কালীবাড়ি বাসাবাড়ি যাওয়ার রাস্তা, ওই রাস্তা দিকে আসতে হয়, এই যে রাস্তা।
দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর, কি ভালো লাগছে। ওই যে রাস্তা আমার সামাদিন বাড়ির রাস্তা। এখন আমি চলে যাব কালী মন্দিরে, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমি কালী মন্দিরে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকেন। তো এখন এসে গিয়েছি কালী মন্দিরে। তো আমার সাথে আপনারাও কালী মায়ের দর্শন করিয়ে নিন। সবাই বলুন জয় মা কালী। এখন আপনাদেরকে দেখাতে চলেছি মহাদেব বাবা, আমাদের মহাদেব বাবা স্থান এখানে। মহাদেব বাবাকেও দর্শন করিয়ে নিন। সবাই বলুন মহাদেব বাবা কি জয়, মহাদেব বাবা কি হর হর মহাদেব, হর হর।
তো গাইস, এই ব্লগটিতে আপনাদেরকে একটু উৎসাহ আনন্দ দিতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের মনোরঞ্জন করার জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উৎসাহ করব। নমস্কার।